আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে রসায়নের আলোচ্য বিষয় হচ্ছে লবন সেতুর কাজ। আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, এটি হচ্ছে গ্যালভানিক কোষের গঠন চিত্র। দেখেন এখানে একটি দ্রবণ, একটি পাত্রে আছে কপার সালফেট দ্রবণ, আর একটি পাত্রে আছে জিঙ্ক সালফেট দ্রবণ। এর মধ্যে আছে জিঙ্ক দণ্ড আর কপার সালফেট দ্রবণে আছে কপার দণ্ড। জিঙ্ক দণ্ডকে বলা হয় অ্যানোড আর কপার দণ্ডকে বলা হয় ক্যাথোড। এখন আমাদের যে ইলেকট্রন প্রবাহ হচ্ছে তখন এই জিঙ্ক দণ্ড থেকে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে কপার দণ্ডের দিকে। এখন আমরা জানি যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহ হয়। এখন তড়িৎ প্রবাহিত হচ্ছে ক্যাথোড পাত্র থেকে অ্যানোডের দিকে। এই তড়িৎ প্রবাহের ফলে আমরা এ একটি বাল্ব দেখতে পাচ্ছি, এই বাল্বটি তখন জ্বলে উঠবে। এখন এই ইলেকট্রন প্রবাহ ফলেই তো আমাদের বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, কিন্তু আমাদের এখানে কথা হচ্ছে যে এই প্রবাহ চলা অবস্থায় জিঙ্ক সালফেট যে দ্রবণ, এই দ্রবণে জিঙ্ক যে দণ্ড, এই দ্রবণ ক্ষয় হতে থাকে ইলেকট্রন দান করার ফলে বা ইলেকট্রন প্রবাহের ফলে শুধু জিঙ্ক এর ক্ষয় হতে থাকে এবং জিঙ্ক পাত্রে জিঙ্কের পরিমাণ, জিঙ্ক আয়নের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। ফলে এক সময় দেখা যায় এই জিঙ্ক দণ্ড থেকে যে ইলেকট্রন যায় সেটা কপার দণ্ড গ্রহণ করে এবং কপার দণ্ড অনেক মোটা হয় এবং এই পাত্রে সালফেট আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়ে যায়। কপার দণ্ডটি কি করে, এই কপার আয়নগুলো সব গ্রহণ করার ফলে কপার মোটা হয়, দণ্ডটি মোটা হয়ে যায় এবং এই দ্রবণে সালফেট আয়নের পরিমাণ বৃদ্ধি পায়। এই জিঙ্ক পাত্রে জিঙ্ক আয়নের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং কপার পাত্রে কপার সালফেট আয়নের পরিমাণ বৃদ্ধি পাওয়া ভারসাম্য রক্ষা করার জন্য আমরা লবন সেতু ব্যবহার করি। এই লবন সেতু আমরা কোন লবণ সেতুটি ব্যবহার করবো সেটি দেখেন। আমরা লবণ সেতুর মধ্যে থাকবে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, একটি এটা লবন সেতু, পটাশিয়াম নাইট্রেটের লবন সেতু হতে পারে। এরপরে আমাদের সোডিয়াম সালফেটের লবন সেতু হতে পারে, অ্যামোনিয়াম নাইট্রেটেরও লবন সেতু হতে পারে। আমাদের লবন সেতু বিভিন্ন রকম হতে পারে। তো আমরা এখানে যে লবন সেতুটি ব্যবহার করব সেটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইডের লবন সেতু ব্যবহার করব। কি বললাম? পটাশিয়াম ক্লোরাইডের জিরো পয়েন্ট ওয়ান মোলার লবন সেতু ব্যবহার করব। এখন পটাশিয়াম ক্লোরাইডে থাকবে ক্লোরিন আয়ন ও পটাশিয়াম আয়ন। এই যে জিঙ্ক দণ্ডটি ক্ষয় হতে থাকে এবং জিঙ্ক আয়নের জিঙ্কের পরিমাণ মানে জিঙ্ক আয়নের পরিমাণ বৃদ্ধি পায়, এই আয়নের সম ভারসাম্য রক্ষা করার জন্য লবণ সেতু থেকে ক্লোরাইড আয়ন জিঙ্ক দণ্ডে এবং পটাশিয়াম আয়ন এই কপার সালফেট দ্রবণে প্রবাহিত হতে থাকে, ফলে এদের আয়নের ভারসাম্য রক্ষা করে। মানে যে ধনাত্মক আয়নের পরিমাণ বৃদ্ধি ছিল সেখানে ঋণাত্মক আয়ন আসবে, আর যেখানে ঋণাত্মক আয়নের পরিমাণ বৃদ্ধি ছিল এখানে ধনাত্মক আয়ন যাবে। এখন লবণ সেতুতে কি সেতু দেখবো, দেখেন নিরপেক্ষ তড়িৎ বিশ্লেষ্য ভর্তি বলছে এই যে ইউ আকৃতির, এইটা হচ্ছে ইউ আকৃতি, বলছে যে নিরপেক্ষ তড়িৎ বিশ্লেষ্য ভর্তি একটি ইউ আকৃতির কাঁচনলের দুই প্রান্তে দুটি অর্ধকোষের মধ্যে ডুবানো হলে তাকে লবন সেতু বলে। এই যে কপার সালফেট দ্রবণ, এই কপার সালফেট একটি অর্ধকোষ, কপারের একটা অর্ধকোষ, আবার জিঙ্ক সালফেট দ্রবণে জিঙ্কের একটি অর্ধকোষ। এই দুটো অর্ধকোষের মধ্যে আমরা যখন লবন সেতু দুই প্রান্ত নিমজ্জিত করব বা ডুবাবো, তখন যে কাজ করবে সেটা হচ্ছে আমাদের এই লবন সেতু। এই লবন সেতুর কাজটি আরো সহজভাবে মনে রাখার জন্য আমাদের সহজ টেকনিক হচ্ছে আমরা যে কিভাবে মনে রাখবো, এই টেকনিকটা হচ্ছে আমি যেটা বলি সেটা হচ্ছে সেতুর ভেনিস। এখন সেতুর ভেনিস বলতে কি সেটা আমরা মনে রাখবো। এই মনে রাখার ফলে আমরা লবন সেতু কাজটা মনে রাখতে পারবো। দেখেন সেতুর ভেনিস, সেতুর মানে হচ্ছে লবন সেতু, আমরা এটা সেতু দিয়ে বলবো যে এটা আমরা লবন সেতু। এখন ভেনিস মানে ভারসাম্য, এই মূল কাজ হচ্ছে ভারসাম্য রক্ষা করা, মানে আয়নের যে ভারসাম্য, এটা ইলেকট্রন আদান প্রদানের যে ভারসাম্য এটা রক্ষা করা, ভেনিস। এরপর নিস মানে নিরপেক্ষতা রক্ষা করা, আর তো এটা হচ্ছে সমতা রক্ষা করা, মানে এখানে ইলেকট্রনের যে ভারসাম্য সেটা রক্ষা করবে, এর নিরপেক্ষতা রক্ষা করবে, এবং এই ইলেকট্রন প্রবাহের যে সমতা, আয়নের যে সমতা, এই সমতাটা রক্ষা করবে। এই আয়নের সমতা রক্ষা করলে এই ইলেকট্রন প্রবাহ কি সমান পরিমাণে চলতে থাকবে, কন্টিনিউয়াস চলতে থাকবে। এর ফলে কি আমাদের বিদ্যুৎ উৎপন্ন হবে। আর এই তড়িৎ প্রবাহের ফলে তো আমাদের ওই বাল্বটি জ্বলে উঠবে। তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে কি হলো, ভারসাম্য রক্ষা কিভাবে করলো। ক্লোরিন আয়ন এসে জিঙ্কের পরিমাণ যেহেতু বৃদ্ধি পাচ্ছিল, জিঙ্ক আয়নের পরিমাণ, এর সমতা রক্ষা করলো। আবার পটাশিয়াম আয়ন এখানে যেহেতু সালফেট আয়নের পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, এই জন্য এসে সালফেটের ভারসাম্য রক্ষা করলো। ফলে কি এই দুটা পাত্রে দুটা আয়নের ভারসাম্য রক্ষিত হলো।